আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক দিন পর আপনাদের সামনে একটা লং ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করবেন। আজকে আমি একটা chocolatecake এর ডেকোরেশন আপনাদের সামনে উপস্থাপন করছি। খুব সিম্পল ডিজাইনটা, তারপরও আর কি যারা নতুন, যারা আপনারা ডিজাইন খুঁজছেন তাদের জন্য কিন্তু এই chocolatecake এর এই ডিজাইনটি অসাধারণ। আসলে কিছু কিছু ডিজাইন আছে যেগুলি কিনা পুরনো হয় না, সবসময় ট্রেন্ডি এগুলি। তো সেই রকম একটা ডিজাইনই আপনাদের সামনে আমি শেয়ার করছি। আসলে আমি কেকটা তৈরি করে তারপরে আপনার ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিয়ে ফাইনাল ডেকোরেশনটাই আপনাদের সামনে উপস্থাপন করছি। যেহেতু আসলে অত লং ভিডিও কেউ দেখতে চায় না, তার মধ্যেও আর কি যতটুকু না দেখালেই না ততটুকুই আর কি দেখানো। তো আমি হচ্ছে ক্রিমের সাথে সামান্য একটু হচ্ছে আপনার পিঙ্ক কালার মিশিয়ে এই কালারটা এনেছি। আর হচ্ছে চারিদিকে দেওয়ার পরে আমি স্ক্র্যাপার দিয়ে এটাকে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। প্যালেট নাইফ দিয়ে আমি বারবার আর কি সামনে উপরে যতবার আর কি আপনারা দেখা যাবে যে ক্রিমটা উঁচু হয়ে থাকবে, তখন এই সারফেসটা পরিষ্কার করার জন্য আর কি সমান করার জন্য এই প্যালেট নাইফটা ব্যবহার করতে হয়। আর হচ্ছে ফিনিশিং দেওয়ার পর উপরে আমার অত বেশি একটা ফিনিশিংয়ের প্রয়োজন ছিল না, যেহেতু আমি গানাশ দিব তাই আমি আর কি অত বেশি একটা ফিনিশিং উপরে দেইনি, সাইডের ফিনিশিংটা আমার জরুরি ছিল। তো আমি এই যে পারফেক্ট একটা গানাশ তৈরি করেছিলাম, এর আগেও আমি আপনাদের সাথে আমার পারফেক্ট গানাশের অনেক ভিডিও শেয়ার করেছিলাম। আর সবাই এখন আসলে মোটামুটি ভালোই পারে কেক তৈরি করতে, তো তাদের জন্য তো গানাশের রেশিওটা বলার প্রয়োজন নেই। আর যারা জানতে চান তারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন যে পারফেক্ট গানাশের রেসিপিটা বা রেশিওটা কি। আর এখানে যখন আমি গানাশটা ঢালছিলাম, আসলে আমি চাচ্ছিলাম না যে পুরো কেকটা ড্রিপিং হোক, যেখানে যেভাবে পড়ার পড়েছে, আমি এক্সট্রাভাবে আর ড্রিপিং দিচ্ছি না। আর আসলে গানাশটা দেওয়ার পর এত ভালো লাগছিল কেকটা যা বলার বাহিরে। খুব শাইনি, আপনারা দেখতেই পারছেন খুবই কিন্তু শাইনি ছিল। আর সাইডে হচ্ছে আমি একটা স্টার নোজেল দিয়ে চারিদিকে বর্ডারটা করে দিয়েছি। আমি তো আগেই বলেছি আপনাদেরকে যে এটা একটা খুবই সিম্পল একটা ডিজাইন এবং ট্রেন্ডি ডিজাইন। এটা কিন্তু আসলে অনেক অনেক আপুরা বা অনেক ভাইয়ারা এই ডিজাইনটা কেকে ব্যবহার করেছিলেন। আমিও এর আগে বেশ কয়েকবার করেছি। তারপর আমার মনে হয় যে আসলে এই গানাশের উপরে এর চাইতে আর কি অত বেশি ডেকোরেশন করলে ভালো লাগবে না। আর আমি ফিনিশিংটা যে কালারটা দিয়ে করেছিলাম ক্রিম, সেটা দিয়েই হচ্ছে আমি উপরে 1mm nozzle দিয়ে এই ডিজাইনটা করে নিচ্ছি।
প্লিজ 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 আপনাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট, যদি আমার ভিডিওগুলি ভালো লাগে আপনাদের কাছে, আপনাদের মন ছুঁতে পারি, মন ছুঁয়ে যায় আমার ভিডিওগুলি, তাহলে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করবেন। আসলে মাঝে মাঝে হাসিও আসে, অলমোস্ট 200-250 ভিডিও হয়ে গেছে, কিন্তু এখনও আমার একটা আসলে আমি মনিটাইজেশন পাইনি। স্বাভাবিকভাবে একটু তো কষ্ট হবে। আপনারা যদি যারা দেখেন তারা দয়া করে যদি একটা সাপোর্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, হয়তোবা আমি একবার হলে একটু মনিটাইজেশন পাবো, এই আর কি প্রত্যাশা আপনাদের কাছে। আর এখানে হচ্ছে আমি সেম কালারটাই দিয়েই হ্যাপি বার্থডে লেখাটা আমি লিখে নিচ্ছি। আসলে মাঝে মাঝে এমন হয় যে কেকের উপরে লিখতে গেলে খুব ভালো লাগে, আবার কখনো কখনো মানে যা ইচ্ছা তাই অবস্থা হয়ে যায়। আজকে আমার কেকে লিখতে খুব ভালো লাগছিল, যদিও আমার লেখাটা অত বেশি একটা হয়তো বা ভালো হয়নি, তারপর আমার নিজের কাছে ভালো লেগেছে।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।